আসসালামু আলাইকুম। প্রথম স্টেপ এখানে একটা ক্লিক করে দিতে হবে, তারপরে লাল অপশন আসবে, এখানে আপনাকে লিখতে হবে এ এল টি। এ এর জন্য আপনাকে একটা ফোঁটা একটা মাইনাস তুলতে হবে। তো একটা ফোঁটা একটু টিপে ধরে থাকলে মাইনাস উঠে গেল, এ চলে আসছে এখানে। এবারে তুলতে হবে একটা ফোঁটা একটা মাইনাস, তারপর দুইটা ফোঁটা। তো একটা ফোঁটা করে দিলাম, তারপর টিপে ধরে থাকলে ছেড়ে দিলাম, আবারও দুইটা ফোঁটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এল চলে আসছে। তারপরে টি, শুধুমাত্র টিপে ধরে থাকলে ছেড়ে দিলে মাইনাস উঠে চলে আসবে, তাহলে টি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আবারও এখানে ক্লিক করুন, তাহলে আপনার ওয়ান বিলিয়ন এখান থেকে চলে আসবে। তো এরপর দ্বিতীয় স্টেপে আপনাকে যাওয়ার জন্য যেটা করতে হবে, এই যে এইখানে ডেইলি কম্বোতে একটা ক্লিক করে দিতে হবে। তো ডেইলি কম্বোতে ক্লিক করে দেওয়ার পরে এই যে স্পেশালিস্ট এখানে একটা ক্লিক করে দিবেন, তারপরে এখান থেকে নিউ কার্ডে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে সাইকেল চালাচ্ছে, এখানে একটা ক্লিক করে দিন অনায়াসেই। আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে করুন। তারপর গো অ্যাহেডে একটা ক্লিক করে দিন, আপনার প্রথম লেভেলটা পূর্ণ হয়েছে। এরপরে এখানে একটা ক্লিক করে দিতে হবে, আপনার প্রথম কার্ড ওকে। এরপর আবারও আপনি নিউ কার্ডে চলে আসুন। তো এখান থেকে আপনাকে এবারে দ্বিতীয় কার্ড বেছে নিতে হবে, এই যে এটা, এটাতে একটা ক্লিক করে দিন। তো আমি ক্লিক করে দিচ্ছি, আমি যেভাবে ক্লিক করতেছি ঠিক এভাবে। তারপরে যে গো অ্যাহেডে একটা ক্লিক করে দিন, তারপরে এখানে একটা ক্লিক করে দিন। আপনার দ্বিতীয় কার্ড কমপ্লিট। এবারে আপনার তৃতীয় কার্ড পূরণ করতে হবে। তো তৃতীয় কার্ড পূরণ করার জন্য এই যে পি আর অ্যাড্রিম এখানে চলে আসুন। তো এখানে আসার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে নামতেই থাকুন, নামতেই থাকুন, দেখতে পাবেন এই যে এইটা আমি যেটা দেখাচ্ছি ভি সি, এটাতে একটা ক্লিক করে দিন। তারপর আবারও এখানে একটা ক্লিক করে দিন, আপনার এটা দিলে তৃতীয় কার্ড পূর্ণ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার মাঝে আবার এই পপ আপ আসছে। এখান থেকে ট্র্যাক ট্র্যাক the price একটা ক্লিক করে দিব, পাঁচ বিলিয়ন এখান থেকে পেয়ে যাব। এতে পেয়ে গেছি। তো আমার এখান থেকে ছয় বিলিয়ন অলরেডি কমপ্লিটেড। ওকে, আশা করি এটা সবাই বুঝতে পারছেন। তারপরে লেভেল আপ করে দিন, একটু উপর দিকে স্ক্রল ডাউন করলে ব্যালেন্স দেখতে পাবেন। এই যে এখান থেকে আপনারা দেখতে পাবেন ছয় বিলিয়ন ব্যালেন্স আপনাদের যোগ হয়েছে। তো আজকের daily combo এই যে এটা আপনারা ভালোভাবে দেখে এটা ফিল আপ করুন। আশা করতেছি এর পরবর্তী থেকে আপনারা সব কিছু করতে পারবেন। আর ডেলি এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।